প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ সেতুতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ বাংলাদেশ সেতু কর্তৃপক্ষতে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগের পরীক্ষা কী হবে, পরীক্ষার শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং পরীক্ষার শুরুর তারিখ, শেষ তারিখ আপনি কিভাবে জানতে পারবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে বয়স সীমা কত নেবে সেটাও আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে আসবে। আর তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচি জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আপনারা দেখতে চাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, প্রশাসন শাখা ১, সেতু ভবন, বনানী, ঢাকা 1212। নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত পদে সরাসরি নিয়োগের জন্য নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন e-service bba.gov.bd recruitment ওয়েবসাইটের দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন স্কেল, গ্রেড, জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বেতন স্কেল দেখতে পাচ্ছেন 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল, দেখতে পাচ্ছেন বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, নবমতম গ্রেড, পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্স ইঞ্জিনিয়ার বেতন স্কেল দেখতে পাচ্ছেন 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদের সঙ্গে একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি।
তারপর দেখতে পাচ্ছেন estimator sub assistant engineer civil দেখতে পাচ্ছেন এখানে 16,000 টাকা থেকে 38,640 টাকা, গ্রেড হচ্ছে 14 10, পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে সিভিল ন্যূনতম 4 বছর মেয়াদী ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 7টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তাহলে 7 লিপিকার কম্পিউটার অপারেটর বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে, পদের সংখ্যা 3টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 50 এবং ইংরেজিতে 80 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটের গতি বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি। তারপরে দেখতে পাচ্ছেন কানুনগো, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, 11,000 টাকা থেকে 26,590 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে 4 বছর মেয়াদি সার্ভে জরিপ ডিপ্লোমা। তারপরে দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 11টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। ক্যাশিয়ার দেখতে পাচ্ছেন 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়ী শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, হিসাব অডিট হিসাবে অনুরূপ 2 বছরের চাকরির অভিজ্ঞতা। তারপরে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পদের সংখ্যা একটি, 10,200 টাকা থেকে 24,680 টাকা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়ী শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ডাটা এন্ট্রি অপারেটর 9,300 টাকা থেকে 22,690 টাকা, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 14টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে গতি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপরে সার্ভেয়ার পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সার্ভে জরিপ ডিপ্লোমা। চেইনম্যান পদের সংখ্যা 2টি, 8,250 টাকা থেকে 20,010 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 16টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ। তো আবেদনের শর্ত ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিয়মাবলী সকল পদে 1/2/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দায়েরকৃত সিভিল দেখতে পাচ্ছেন এখানে।
রিভিউ অনুযায়ী বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অধীনে চলমান সমাপ্ত প্রকল্পে কর্মরত প্রার্থীদেরকে বয়স শিথিলযোগ্য। তবে মৌখিক পরীক্ষার বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অধীনে চলমান সমাপ্ত প্রকল্পের নিয়োগপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে অনুমোদিত বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। আর এটার জন্য পরীক্ষা হবে কেবলমাত্র লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা হবে। অবশ্যই এগুলো আপনাদেরকে অনুসরণ করতে হবে, অর্থাৎ যেখানে যে শর্তাবলী রয়েছে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য, ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর আবেদনের শেষ তারিখ 2/3/2025 বিকেল 5টা পর্যন্ত আবেদন চলবে। আর আবেদনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ bba.gov.bd এতে প্রবেশ করে ই রিক্রুটমেন্ট মেনু অথবা eservice.bba.gov.bd রিক্রুটমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি, 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 150 কেবি হতে হবে। নির্ভুল আবেদনপত্র সাবমিট করার পর প্রার্থীর ছবি এবং অটো জেনারেট রেজিস্ট্রেশন কার্ড পাবেন এবং সফলভাবে আবেদন করার পর আবেদনকারীর মোবাইল নাম্বার, SMS একটি ইউজার আইডি, পাসওয়ার্ড প্রেরণ করা হবে। উক্ত রেজিস্ট্রেশন ফি পরিশোধের নির্দেশনা দেওয়া থাকবে। রেজিস্ট্রেশন কার্ডে ফি পরিশোধের নির্দেশনা দেওয়া থাকবে এবং রেজিস্ট্রেশন কার্ডটি প্রিন্ট করে সংরক্ষণ করবেন। আর কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে টাকাটি 1 থেকে 5 নং পদের জন্য 200 টাকা, 6 থেকে 14 নং পদের জন্য দেখতে পাচ্ছেন 100 টাকা, 15 থেকে 16 নং পদের জন্য 50 টাকা। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে প্রত্যেক পদের জন্য 50 টাকা পরিশোধ করতে হবে। আর প্রতি আবেদনের পরীক্ষার ফির সাথে অনলাইন ফি বাবদ দেখতে পাচ্ছেন অতিরিক্ত 10 টাকা পরিশোধ করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে অতিরিক্ত, অর্থাৎ প্রত্যেকটা পদের আবেদনের যে পরীক্ষার ফি সাথে 10 টাকা অতিরিক্ত পরিশোধ করতে হবে। আর 72 ঘন্টার মধ্যে যদি আপনি টাকা পরিশোধ করতে ব্যর্থ হন তাহলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, সেহেতু 72 ঘন্টার মধ্যে টাকাটি প্রদান করবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে সাধারণত আপনারা অনেকে জানতে চান, তো দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষা হবে সেতু ভবন, বনানী, ঢাকা। অর্থাৎ ঢাকাতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যেহেতু প্রকাশিত করছে তো ঢাকাতে এই পরীক্ষা হবে। যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে অবশ্যই আবেদন করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।